পুনেতে একটা দারুণ কোম্পানি এসছে। খুব সাডেনলি আমাদের HR এর সাথে একটা মিটিংয়ের প্রয়োজন ছিল, তার জন্য ওয়েস্ট বেঙ্গল থেকে নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি চললাম পুনে, আর কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাংলার মাটি ছেড়ে পুনের উদ্দেশ্যে যাওয়ার আগে কিছুটা মুহূর্ত আজকে আমি তোমাদের সামনে ক্যামেরাবন্দি করেছিলাম, সেটা আজকে শেয়ার করলাম। পুনেতে কিন্তু এই মুহূর্তে ডিপ্লোমা ও বিটেকদের জন্য দারুণ দারুণ কোম্পানি এসছে। আর আমাকে এতটা ইমার্জেন্সির মধ্যে যেতে হচ্ছে তার কারণ যে কোম্পানিটা এখন এসছে সেই কোম্পানিটা সত্যি বলতে ডিপ্লোমা হোল্ডারদের ফার্স্ট ইয়ার থেকে টোটাল 3 বছর থাকলে কিন্তু তোমাদেরকে পুরোপুরি কোম্পানি পেরোলে করার সুযোগ রয়েছে। কিন্তু তার জন্য যে এমওইউ সাইন সেটা করার জন্য এবং HR সাথে final face to face meet করার জন্য কিন্তু আমাকে একবার আসতেই হবে। খুব তাড়াতাড়ির মধ্যে আমাকে যেতে হচ্ছে। আর কালকে তোমরা যেরকমভাবে আমাদের অফিস টাইম যেটা থাকে সেই অফিস টাইমের মধ্যে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তারপর কিন্তু অফিস টাইম আমাদের হচ্ছে সকাল 10:30 থেকে 5টা পর্যন্ত। এই টাইমের মধ্যে তোমরা কন্ট্যাক্ট করবে। পুনেতে আমাদের যে সমস্ত নতুন এখন কোম্পানিগুলি রয়েছে সেই কোম্পানিগুলিতে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু এখন চলছে। আর যারা পুনের বদলে ব্যাঙ্গালোর যেতে চাইছো তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ব্যাঙ্গালোরেও কিন্তু নতুন কোম্পানির কোনো অসুবিধা নাই। তো চলো, এরপর আমার ফ্লাইট কিন্তু এখান থেকে বাংলার মাটি থেকে অবতরণ করবে পুনের উদ্দেশ্যে। তো তার জন্য কিন্তু আমাদের যা যা ইনস্ট্রাকশন দেওয়ার সমস্ত এয়ার হোস্টেসটা কিন্তু সেই ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন। তো এরপর আমাদেরকে ক্যামেরাটা বন্ধ করতে হবে, কারণ সকলে এরপর মানে তৈরি হয়ে গিয়েছে। তো ভালো থাকবে সবাই, আশা করছি আমাদের এই যাত্রাপথটা খুব সুন্দর কাটবে। আর পুনেতে যারা যারা আছো তারা তাদের সাথে কিছু জনের সাথে হয়তো দেখা হতে পারে। আর নেক্সট বর্ধমানে আমি কবে থাকবো খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভালো থেকো সবাই। আর ভিডিওটা।